Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আজকে যাচ্ছি ঠাকুরনগর ওয়াটার পার্কে। তো চলো, আগের দিন ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমি ওয়াটার পার্কে গেছিলাম, বাট স্নান করিনি। আজকে ফাইনালি যাচ্ছি আমরা স্নান করতে। তো চলো, ভিডিওটা কিন্তু জমদার মজাদার হতে চলেছে, ভিডিওটা কন্টিনিউ।
দেখতেই পারছো আজকের ওয়েদারটা পুরো মেঘে ঢেকে গেছে, কি জানি কখন মেঘ ভেঙে বৃষ্টি পড়ে। তো যাই হোক, আমরা আজকে চলে এসেছি মাতৃভূমি পার্কে। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগরের মাতৃভূমি পার্ক। এই পার্কটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা পার্ক। তোমরা যারা যারা এসছো তারা তো দেখেইছো, আর যারা আসোনি আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো ফার্স্টেই আমরা টিকিট কেটে নেবো, আর এখানে কিন্তু আজকে আমরা স্নান করতে এসেছি। ফার্স্টেই আমরা তিনটে টিকিট কেটে নিলাম। দেন
গাইজ, ওয়াটার পার্কে তো চলে এসেছি, মানে আমাদের ঠাকুরনগর ওয়াটার পার্ক। আর এই যে দেখো ড্রেস আপটা দিয়েছে। আর আমাদের হচ্ছে টাইমিং মাত্র 1 ঘন্টা। তো তাড়াতাড়ি করে আমাদের 1 ঘন্টা অনেকটা মজা করতে হবে, কারণ 1 ঘন্টা টাইম দিয়েছে, মানে এখন 1:40 বাজে, 2:40-এর মধ্যে আমাদের স্নান করা মোটামুটি কমপ্লিট করতে হবে। তো ভেবেছিলাম এই ড্রেসটা পরেই আগে কিছু রিলস ফটোশ্যুটগুলো করে নেবো, বাট সেটা করতে পারবো না, কারণ আমাদের টাইম হচ্ছে 1 ঘন্টা, তার মধ্যে স্নান করতে হবে। তো ভাবলাম আগে স্নানটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে পার্কটা শেয়ার করছি। তো চলো গাইজ, আগে আমি ড্রেস আপটা করে নিই, তারপর এখানে মোটামুটি তোমাদের সুইমিংটা আরও একবার ঘুরিয়ে দেখাবো। দেন হচ্ছে তারপর আবার কথাবার্তা হবে, কি করব না করব পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর তোমরা কিন্তু চলে আসো তাড়াতাড়ি করে ঠাকুরনগর পার্কে স্নান করতে। তো গাইজ, এই হচ্ছে আমার কস্টিউম। আর এবার চলো আমরা পুকুরে যাই। পুকুর তো না, আমাদের সুইমিং পুল যেটা, সেটাই যাওয়া যাক। আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই গাইজ, 1 ঘন্টা টাইম। তো চলো 1 ঘন্টা। গাইজ, এই হচ্ছে আমাদের ঠাকুরনগরের সুইমিং পুল। কতবার বললাম এক কথা। তো এই যে দেখো, আমরা আজকে তিনজনেই এসেছি। আর এখানে কিন্তু সাংঘাতিক লেভেলের জল, যতটুকু মনে করছিলাম তার থেকে অনেকটা বেশি জল। তো চলো, আমার 1 ঘন্টার মধ্যে সব কিছু আদৌ হবে কি না হবে কিছুই জানি না। তো চলো গাইজ, একটু সময় কাটানো যাক। তো গাইজ, আমরা কিন্তু এখনই স্নান করব। মানে অনেকক্ষণ ধরে আমরা ফটো তুলে যাচ্ছি। ফটো তোলার পিছনেই আমাদের মিনিমাম আধা ঘন্টা, আধা ঘন্টার বেশি মনে হয় ফটো তুলতে। আর আমার ক্যামেরা যে ধরে রয়েছে তারই হয়ে গেছে। তো যাই হোক, আমার তো জল দেখে আর ইচ্ছা করছে কখন নেমে একটা ডুব দেবো। আর কার কার চুল মুল। তো গাইজ, গান শুরু করে দিয়েছে আবার।
পাশে গান চলছিল, এই কারণে আমি ভয়েস ওভার দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, গান চলছে দেখতেই পারছো। আর জল দেখে আমি আর নিজেকে সামলে রাখতে পারছিলাম না, কখন আমি জলের ভিতরে ঝাঁপ দেবো, কখন ঝাপাঝাপি করবো সেটাই ভাবছিলাম। আর দেখো জলটা কিন্তু প্রচুর ক্লিন ছিল। আর এখানে কিন্তু সত্যি বলতে প্রচুর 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 মজা হয়েছে। তো দেখো ফাইনালি আমি এখন লাফ দেবো। তো প্রচুর ভয় পাচ্ছিলাম যে আদৌ আমি লাফ দিতে পারবো কি না, আর লাফ দিলে কেমন কি ফিল হবে। তো ফাইনালি আমি ঠাস করে ঝাঁপ দিলাম জলের মধ্যে। আর জলের মধ্যে পড়ার পর মানে সত্যি আমার হাতে এতটা পরিমাণ ব্যথা লেগেছে আমি বুঝতেই পারছিলাম না। ভাবছিলাম যে আগে এনজয় করি, দেন আমি মজা করি, তারপরে <laughs> ব্যথা সব পরে দেখবো। আমি সাঁতার কাটছিলাম, যদিও আমি সাঁতার কাটতে পারি না, সুইমিং আমার দ্বারা হয় না, কখনো সেইভাবে ট্রাই করিনি। তো তারপরেও চেষ্টা করছিলাম, বারবার আমাকে শিখিয়ে দেওয়া হচ্ছিলো জলের ভিতরে মাথা দিয়ে এইভাবে সুইমিং করতে হয়। তো এর জন্যই আমি চেষ্টা করছিলাম যে যদি এইভাবে হয় তো আমি যদি শিখতে পারি তো ভালোই হবে। তো তারপর দেখো আমি আস্তে আস্তে কেমন সুইমিং করছি, তোমরা অবশ্যই জানিও যে আমার সুইমিংটা কেমন হয়েছে গাইজ। আর এবার আমি উপরে চলে যাচ্ছিলাম, কারণ ভাবলাম উপর থেকে আবার ঝাঁপ দেওয়া যাক। তো আমার খিদেও পেয়ে গেছিলো, কারণ সকালে খাওয়া দাওয়া করিনি। আর এখানে কিন্তু তোমার এই যে ড্রেস আপটা দেখেছো, ড্রেস আপটা পুরোপুরি এখান থেকেই দিয়ে দিয়েছে, সঙ্গে একটা টাওয়ালও দিয়ে দিয়েছে। তো টাওয়ালটা সম্ভবত কোথাও দেয় না সেইভাবে, বাট এখানে পারচেসের মধ্যে মানে অল্প খরচের মধ্যে মোটামুটি তোমাদের হয়ে যাবে। তো আমি তো প্রচুর কষ্ট হয়ে গেছে জলের ভিতরে ঝাঁপিয়ে। আর এখানে হচ্ছে তোমার বুঝতেই পারছো মাইক বাজছে, পাশে সাউন্ড রয়েছে, তো এই কারণে আমার একটু প্রবলেম হচ্ছিলো। আমার চুলগুলো বাঁধতে পারলে ভালো হতো, বারবার ওগুলো মানে চুলগুলো এলোমেলো করছে হয়ে যাচ্ছিলো, আর আমার হাতে ব্যথা লাগছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে দেখো আমি জলে যখন ঝাঁপ দিই না, তখন হঠাৎ করে হাতে পুরো অবাস হয়ে গেছে। তো তারপরেও ভাবলাম যে সমস্যা নেই, মজাটা আগে করতে হবে, আগে মজা করে নিই, দেন তারপরে হাতে ব্যথা পায়ে ব্যথা পরে দেখবো। আর তোমরা সবাই ঝটাপট করে চলে আসো। আর এই যে দেখো আমার পিছনে এই যে দুটো, আমরা আজকে তিনজনই এসেছিলাম পুকুরে, পুকুর না সরি সুইমিং পুল, বারবার পুকুর হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরনগরের অগ্নিকন্যা পার্কের সুইমিং পুল। তোমরা যারা যারা আসতে চাইছো তারা চলে আসো, কম বাজেটের মধ্যে ধামাকাদার মজা হয়। আর এখানে মানুষের মোটামুটি পরেই আসে, মানে আমরা যে টাইমটা এসেছিলাম আমরা তিনজনেই ছিলাম, এর জন্য বেশি পরিমাণ এনজয় করতে পারছিলাম। আর জলের ভিতর দিয়ে দেখো ফোন নিয়ে কী কী করছিলাম। এটা কিন্তু বড় সড়ো সুইমিং পুল হলে ফোন নিয়ে এইভাবে মজা করাটা সম্ভব হয় না, কারণ জলের প্রচুর ঢেউ থাকে। এখানেও ঢেউ ছিল, বাট তারপরেও মোটামুটি ঠিক ছিল। নেক্সট টাইম আমি এখানে গিয়ে শ্যাম্পু ট্রাই করবো গাইজ, তোমাদের মাথা ঘষে দেখাবো, মানে মাথা শ্যাম্পু করবো এখানটায় গিয়ে। আমি জল খেয়ে নিলাম দেখলে গাইজ। তো এখানটায় আজকেও ভেবেছিলাম শ্যাম্পু করবো, বাট আমার চুলে শ্যাম্পু করা ছিল, এই কারণে আর শ্যাম্পু করিনি। বাট আমি কিন্তু প্রচুর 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 এনজয় করেছি। আমি ভাবতে পারিনি যে ঠাকুরনগর পার্কে এতটা পরিমাণ মজা হতে পারে। এই নিয়ে আমি ঠাকুরনগর পার্কে ফোর্থ বার, মানে আগে যে তিনবার এসেছি তিনবারই এসে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাট সুইমিং করিনি কখনো। আর এই যে দেখো মোটামুটি লিপস্টিক খেয়ে ফেলেছি, লিপস্টিক পরে এসেছিলাম, তো তারপরেও হচ্ছে আমি যেটুকু ছিল মোটামুটি এবার উঠতে হবে, কারণ আমাদের 1 ঘন্টা টাইম দেওয়ার, 1 ঘন্টা সম্ভবত শেষ হয়ে যাওয়ার প্রায়। আর এই যে দেখতেই পারছো মুখ টুক শুকিয়ে কি হয়ে গেছে। তো আর চলো বক বক না করে এবার ড্রেসটা চেঞ্জ করি।
গাইজ আমার তো স্নান করা কমপ্লিট। তো স্নান করা কমপ্লিট হওয়ার পর আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু আরও একবার শেয়ার করে দিই আমাদের ঠাকুরনগর যে মাতৃভূমি পার্ক, সেটা দেখতেই পারছো। এখানে আগেও বলেছি কটেজ টাইপের রুম রয়েছে, মানে এখানে প্রায় 4 থেকে 4টে তো মিনিমাম রুম। আমি এখনও ভিতরে রুমে যাওয়ার মানে সময় হয়নি। আর আমি কি করতে রুমে যাবো, কারণ আমার বাড়ির থেকে পার্কটা লাগে মাত্র 5 মিনিট, তো সেই কারণে আর যাওয়া হয়নি। স্নানটা অনেকদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, বাট সময় হয়নি। আজকে ফাইনালি চলেই এলাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের ঠাকুরনগর পার্কটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো গাইস মোটামুটি ঠাকুরনগর পার্কটা পুরোপুরি ঘুরিয়ে দেখিয়েছি, কটেজ টাইপসের যেগুলো সেটাও দেখিয়েছি, সুইমিং পুলও দেখিয়েছি, নিজেও সুইমিং করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আপাতত এখন বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকটা লেট করে ফেলেছি। আমার চোখগুলো দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ স্নান করে মজা করেছি। তো চলো আর বেশি বক বক না করে এবার বাড়ির দিকে যাওয়া যাক। গাইস দেখতেই পারছো এই ফুলগুলো এত পরিমাণ পছন্দ হয়েছে আমার, মানে কি বলবো, মনে হচ্ছে যে একটা কানে নিই, বাট এই ফুল কানে আদৌ নেওয়া যাবে কিনা ভগবানই জানে। তারপর আমি ট্রাই করব কানে নেওয়ার। ফুলগুলো কিন্তু সত্যি অসাধারণ গাইস। গাইস এই ফুলগুলো দেখে আমার না এখান থেকে জাস্ট বাড়িতেই যেতে ইচ্ছা করছে না, এত কিউট কিউট ফুল। আরে দেখো ফুলের কালার জামার কালার পুরো ম্যাচ করে গেছে, এত সুন্দর মানে মোমেন্ট। আর এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই আজকে সারাদিন বসে যাই, বাট বসে থাকলে হবে না, আমার বাড়ি গিয়ে ভিডিওটা এডিট করে তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো চলো গাইস বাড়ি গিয়ে দেখা হচ্ছে। স্নান করে পুরো ক্লান্ত হয়ে গেছি, চোখ দুটো দেখলে তোমরা বুঝতেই পারবে আজকে আমার সাংঘাতিক জ্বর আসবে, মানে মন বলছে, আর আমি শিওর আমার আজকে জ্বর আসবেই। চলো গাড়ি, এই যে গাড়ি, আমার গাড়িটা নিয়ে এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর পারছি না, কষ্ট হয়ে গেছে, মানে এত ঝাপান ঝাঁপিয়েছি জলে, মারাত্মক লেভেলের কষ্ট হয়ে গেছে। তো চলো গাইস যাওয়া যাক।
তো গাইজ ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। টাটা।